আসসালামু আলাইকুম বন্ধুরা, My Hobby Bd চ্যানেলের পক্ষ থেকে আমি সবাইকে স্বাগতম জানাচ্ছি। সো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। সো বন্ধুরা, আজকে আমি নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আজকে ভিডিওটা হচ্ছে Micro Squirrel নিয়ে। সো বর্তমানে কিছু পরিমাণ Micro Squirrel Available আছে। সো এর ভিতরে আছে হোয়াইট টেল, নর্মাল টেল এবং হচ্ছে নিউ অ্যাডাল্ট এবং হচ্ছে কিছু পরিমাণ মেল অ্যাভেলেবেল আছে। সো যারা নেবেন অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। খুবই সুন্দর সুন্দর কোয়ালিটির হোয়াইট টেল Micro Squirrel Available আছে এবং হচ্ছে কিছু নিউ অ্যাডাল্ট আছে অনলি এক পেয়ার এবং হচ্ছে কিছু পরিমাণ মেল আছে যেগুলো একটু কম প্রাইসে পাবেন। সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে এ টু জেড ডিটেলস জানতে পারবেন। সো বন্ধুরা, চলুন শুরু করা যাক। বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে Micro Squirrel কিছু পরিমাণে আছে। কিছু পরিমাণ বলতে আমার কাছে বর্তমানে 4 পেয়ার বেবি অ্যাভেলেবেল আছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন, আমি ধরে দেখাই, ম্যাক্সিমামে হচ্ছে হোয়াইট টেল বেবি। আর হোয়াইট টেলের কোয়ালিটিগুলো দেখেন, আপনার এইটার লেজটা দেখেন, এই যে হাতে যে বাচ্চাটা আছে এইটাই ধরে দেখাই, লেজটা কত সুন্দর হোয়াইট টেল। এটাকে বলে রিং টেল, মাথায় সাদা এবং মাঝখানে আবার ক্লাসিক এবং হচ্ছে আবার সাদা, এটাকে বলে রিং টেল। আরও যেগুলো আছে হোয়াইট টেল আমি ধরে দেখাই, যেমন একটা বাচ্চা আছে খুবই সুন্দর হোয়াইট টেল, তারপরে একটা বাচ্চা আছে এটাও হোয়াইট টেল। এখানে যেটা আছে এই যে একটা বাচ্চা এটাও হোয়াইট টেল। এখানে ম্যাক্সিমাম বাচ্চাই হচ্ছে হোয়াইট টেল। আমি আপনাদের ক্লোজলি দেখানোর চেষ্টা করতেছি। হোয়াইট টেলের কোয়ালিটিগুলো দেখেন আপনারা। এই পাশে আছে, এখানে এই 3 পিস আছে, 3 পিসই হচ্ছে হোয়াইট টেল। সো আপনারা যারা হোয়াইট টেল Micro Squirrel নিতে চাচ্ছেন এই মুহূর্তে নিতে পারবেন। আর এই মুহূর্তে হোয়াইট টেল মাইক্রোস্কলগুলোর পেয়ার পড়বে 12,000 টাকা। এবং নর্মাল টেল যেগুলো আছে, এই যেমন এইখানে আছে এই যে একটা নর্মাল টেল, এটার লেস হোয়াইট নাই। তারপরে আরও আছে নর্মাল টেল, যেমন এখানে আছে একটা নর্মাল টেল, এই যে একটা। এখানে নর্মাল টেল পেয়ার যদি আপনারা নিতে চান সেক্ষেত্রে নর্মাল টেল পেয়ার পড়বে অনলি 10,000 টাকা। এবং হোয়াইট টেল পেয়ারগুলো যদি আপনারা নিতে চান সেক্ষেত্রে হোয়াইট টেল পেয়ার পড়বে অনলি 12,000 টাকা। এবং ম্যাক্সিমামই হচ্ছে খুবই হেলদি, বয়স অনুযায়ী স্বাস্থ্য খুবই সুন্দর এবং হচ্ছে দেখতেও খুবই কিউট। আমি ধরে দেখাই। সো বন্ধুরা, যারা নেবেন Micro Squirrel তারা যত তাড়াতাড়ি সম্ভব স্ক্রিনে দেওয়া নাম্বার সরাসরি কল দেবেন অথবা ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করবেন। এইবারই প্রথমবার আমার কাছে 4 পেয়ার একসাথে অ্যাভেলেবেল হয়েছে। এর আগে ম্যাক্সিমাম 1 পেয়ার 2 পেয়ার অ্যাভেলেবেল থাকতো। সো এবারে একটু বেশি সংখ্যক অ্যাভেলেবেল হওয়ায় আপনারা হয়তো কিছুদিন পাবেন, তারপরে এই 4 পেয়ার সেল হয়ে যাওয়ার পরে আবার নেক্সট রেডি হইতে সময় লাগবে, 1 থেকে 1.5 মাসের মতো সময় লাগবে। সো যারা নেবেন যত তাড়াতাড়ি সম্ভব স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন অথবা ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করবেন। এবং ঢাকার ভিতরে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে পাবেন এবং ঢাকার বাইরের ক্ষেত্রে সেক্ষেত্রে ফুল পেমেন্ট অ্যাডভান্স করতে হবে এবং কিছু পরিমাণ ডেলিভারি চার্জ অ্যাড হবে, তারপরে ঢাকার বাইরে বাসের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে। সো বন্ধুরা, যারা নেবেন যত তাড়াতাড়ি সম্ভব যোগাযোগ করবেন। আর এক পেয়ার হচ্ছে নিউ অ্যাডাল্ট পেয়ার আছে, ওইটাও আমি আপনাদেরকে দেখাই। বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে এক পেয়ার Micro Squirrel. এখানে এই পেয়ারটা হচ্ছে নিউ অ্যাডাল্ট। যারা বাচ্চা করানোর জন্য, ইনস্ট্যান্ট বাচ্চা করানোর জন্য এক পেয়ার Micro Squirrel খুঁজতেছেন, তারা চাইলে এই পেয়ারটা নিতে পারেন। আর এই পেয়ারের বয়স অলরেডি 5 মাস আপ হয়ে গেছে। এই পেয়ারটা ready to breed. Ready to breed বলতে ওদের একসাথে রাখা ছিল, ওরা হয়তো এর ভিতরে মেটিংও করে ফেলছে, খুব তাড়াতাড়ি বেবি করে ফেলবে। সো যারা এক পেয়ার অ্যাডাল্ট বা নিউ অ্যাডাল্ট টাইপের Micro Squirrel নিতে যাচ্ছেন বা খুব দ্রুত বাচ্চা করবে এমন পেয়ার নিতে যাচ্ছেন, তারা চাইলে এই পেয়ারটা নিতে পারেন। এই পেয়ারটা হচ্ছে নর্মাল টেল, তবে হচ্ছে একটার লেজের দিকে হালকা হোয়াইট আছে, যেটা হচ্ছে মেলটা। এই যে এটার লেজে হালকা হোয়াইট আছে, তবে এটা নর্মাল টেল হিসেবেই আমি সেল করব। এই পেয়ারটা কেউ যদি নিতে চান সেক্ষেত্রে এই পেয়ারটার প্রাইস পড়বে অনলি 12,000 টাকা। সো যারা নেবেন যত তাড়াতাড়ি সম্ভব স্ক্রিনে দেওয়া নাম্বার সরাসরি কল দিবেন। আর মেল ফিমেল আমি ধরে দেখাই, কোনটা মেল কোনটা ফিমেল আমি একটু ধরে দেখাই আপনাদের। এই যে এটা হচ্ছে মেল, যেটার লেজে হালকা সাদা, এটা হচ্ছে মেল। আর এটা হচ্ছে ফিমেল, যেটার লেজে সাদা নেই, দৌড়াদৌড়ি করতেছে ওরা, অনেকটা অ্যাক্টিভ। এটা হচ্ছে ফিমেল। সো বন্ধুরা, যারা এই পেয়ারটা নেবেন যত তাড়াতাড়ি সম্ভব যোগাযোগ করবেন, কারণ নিউ অ্যাডাল্ট অনলি এক পেয়ারই আছে, আর বাকি যেগুলো আছে ম্যাক্সিমামই হচ্ছে বেবি। সো যারা বেবি নেবেন তারাও বেবি নিতে পারেন, আর যারা নিউ অ্যাডাল্ট পেয়ার নেবেন তারা চাইলে এই পেয়ারটা নিতে পারেন। সো এই পেয়ারটা নিলে খুব দ্রুত বেবি পাবেন ইনশাল্লাহ। বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিছু পরিমাণ Micro Squirrel আছে, যেগুলো হচ্ছে মেল। এখানে সবগুলোই হচ্ছে মেল। বর্তমানে যারা মেল নিতে যাচ্ছেন তারা চাইলে এখান থেকে মেল নিতে পারেন। এখানে মেল নিউ অ্যাডাল্ট আছে, অ্যাডাল্ট আছে, বেবি নেই, কারণ ম্যাক্সিমাম নিউ অ্যাডাল্ট এবং অ্যাডাল্ট। আর এখানে হোয়াইট টেল মেল আছে, নর্মাল টেল মেল আছে। এখানে হোয়াইট টেল মেল যারা নিতে যাচ্ছেন তারা চাইলে হোয়াইট টেল মেল নিতে পারেন, খুবই সুন্দর হোয়াইট টেল মেল আছে এখানে আপনারা দেখতে পাচ্ছেন। এই হোয়াইট টেল মেলটা নিতে চাইলে 4000 টাকা পড়বে অনলি। আর এখানে যে নর্মাল টেল যে অ্যাডাল্ট যেগুলো আছে, নর্মাল টেল অ্যাডাল্টগুলো কেউ যদি নিতে চান সেক্ষেত্রে এগুলো পড়বে অনলি 3000 টাকা, একেবারে অ্যাডাল্ট। এই যে একটা নর্মাল টেল অ্যাডাল্ট, এটা কেউ যদি নিতে চান সেক্ষেত্রে প্রাইস পড়বে অনলি 3000 টাকা। এবং হচ্ছে যেগুলো হোয়াইট টেল ওগুলো পড়বে হচ্ছে 4000 টাকা। যেমন এই একটা আছে খুবই সুন্দর হোয়াইট টেল, তারপরে এই আছে একটা হোয়াইট টেল, কেউ যদি হোয়াইট টেল নিতে চান সেক্ষেত্রে পড়বে 4000 টাকা, আর নর্মাল টেল যারা নেবেন ওগুলো পড়বে অনলি 3000 টাকা। এখানে একটা হোয়াইট টেল অ্যাডাল্ট মেল আছে, এটাও পড়বে 4000 টাকা। সো যারা নেবেন যত তাড়াতাড়ি সম্ভব স্ক্রিনে দেওয়া নাম্বার সরাসরি কল দেবেন অথবা ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করবেন। এবং বন্ধুরা এইখানে রাখা যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আবার প্রফেশনাল সেট আপ না, এটা শুধুমাত্র সেলিংয়ের জন্য রাখার জন্য এখানে রাখা। কারণ বড় সেট আপে দিলে ধরে দেওয়াটা একটু কষ্টকর হয়ে যায়, কারণ ওরা অনেকটা চঞ্চল এবং দৌড়াদৌড়ি করে। সেক্ষেত্রে বড় সেট আপে দিলে বড় সেট আপ থেকে দৌড়া দেওয়াটা অনেকটা টাফ হয়ে যায়, যে কারণে এই বক্সে রাখা সেল করার জন্য। সো বন্ধুরা আজকের মতো আমার ভিডিওটা এ পর্যন্তই। বন্ধুরা এই ছিল আজকের মতো আমার ভিডিওটা। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন, এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এবং আপনাদের যাদের Micro Squirrel প্রয়োজন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার সরাসরি কল দেবেন অথবা ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করবেন। এবং যাদের Micro Squirrel বর্তমানে নেবেন, নিউ অ্যাডাল্ট অনলি এক পেয়ারই আছে এবং হচ্ছে বেবি আছে কিছু পরিমাণ, যারা নেবেন যত তাড়াতাড়ি সম্ভব যোগাযোগ করবেন। তো বন্ধুরা দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।